বিশ্বনবী সাহাবাদেরকে জান্নাতের পাগল বানিয়েছেন বদরের ময়দানে এই পাশে কোরাইশ এই পাশে মুসলমানেরা বিশ্বনবী জালামাই ভাষণ দিলেন বললেন কুমু ইলা জান্নাতিন আরদুহা সামাওয়াতি ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন আমার সাহাবারা ওই জান্নাতের দিকে ছোট যে জান্নাত আকাশ জমিন বিস্তৃত তোমরা দেখতে পাচ্ছ এটা বদরের ময়দান না এটা আল্লাহর জান্নাত আওয়াজ করে পড়েন আল্লাহু আকবার বিশ্বনবী বললেন ছোটই জান্নাতের দিকে যে জান্নাতের বিস্তৃতি আকাশ জমিন বিস্তৃত বিশ্বনবীর এই কথা শোনার পরে এক আনসার ইসা হাবি সৈয়দান খেজুর খাচ্ছিলেন তিনি বিশ্বনবীর দিকে তাকে কথা শুনছেন আর খেজুর খাচ্ছেন যখন বিশ্বনবী বললেন জান্নাতের দিকে ছোট যে জান্নাত আকার জমিন বিস্তৃত বিশ্বনবীর কথা মাত্র সৈয়দানা অমায় রিবনে সমাম বললেন বাহ বাহ কি বললেন বাহ বাহ মানে চমৎকার আল্লাহ চমৎকার আমরা ইদানিংকালে চমৎকার কিছু দেখলে ইংরেজিতে বলে ফেলি না ওয়াও ওয়াও বাহ্ বাহ মার্শাল্লাহ বিশ্ব বললেন মা ইহমিলুকা আলা কৌলিকা বাহ ইয়া অমায় ও আমার এই কথা শুনে তুমি কেন বললা বাহ বাহ চমৎকার চমৎকার কেন বললা সে না রিবনে হমাম রাদি আল্লাহ চালানহু বললেন ইয়ার সুল্লাহ আপনার এই কথা শুনে আমি বড্ড খুশি হয়েছি আর আমি প্রত্যাশা করছি আমি যদি ওই জান্নাতের মালিক হতে পারি তাহলে কতই না ভালো হতো সুমান আল্লাহ বলেন বিশ্বনেই বললেন ছোটই জান্নাতের দিকে যে জান্নাত আকাশ জমিন বিস্তৃত আপনার এই চমৎকার মুখনিস্তৃত কথা শুনে আমার হৃদয়ের মধ্যে জান্নাতি হওয়ার বাসনা জেগে উঠলো এজন্য বলেছি বাহ বাহ আমি যদি ওই জান্নাতে যেতে পারতাম কতই না ভালো হতো ওমায়ের কথা শুনে বিশ্বনামী বললেন ঠিক আছে ওমায়ের জান্নাতে ঢোকার জান্নাতের অধিবাসী হওয়ার জন্য যেহেতু তোমার এত আকাঙ্ক্ষা আমি হবা যাও ও মায়ের তুমি আল্লাহর ওই জান্নাতের অধিবাসী তুমি ওই জান্নাতের অধিবাসী ওই জান্নাত তুমি ঢুকবা তুমি জান্নাতি তার মানে সহজ কথায় তুমি জান্নাতি সুমান আল্লাহ বলেন যখনই বিশ্বনামী বললেন জান্নাতি খাচ্ছিলেন আর মনে মনে ভাবে বিশ্বনবী যখন ওয়ারেন্টি দিয়েছে বিশ্বনবী যখন গ্যারান্টি দিয়েছে আমি জান্নাতে যাবো তাহলে তো তিনটা খেজুর বাকি এই তিনটা খেজুর যদি খাই তাহলে জান্নাতে ঢুকতে দেরি হয়ে যাবে সুবান হাতে কয়টা খেজুর তিনটা খেজুর বিশ্বনবী বললেন আমায় রানতামি না তুমি ওই জান্নাতের অধিবাসী তুমি জান্নাতি উমায়ের চিন্তা করলেন আমি জান্নাতি নবীর মুখ দিয়ে যখন বেরোইছে ওই জান্নাতে তো আমার ঢুকতেই হবে কিন্তু হাতে তিনটা খেজুর খেয়ে যদি যে হাদের ময়দানে যায় তাহলে জান্নাতে যেতে তো দেরি হয়ে যাবে এই চিন্তা আসা মাত্রই খেজুর তিনটাকে তিনি ছুঁড়ে মারলেন তলোয়ার বের করে আল্লাহ আকবর বলে বদরের ময়দানে ঝাঁপিয়ে পড়লেন আল্লাহর শত্রুদেরকে কচু কাটা করে এক পর্যায়ে শাহাদতের সুধা পেয়ে নিজেও জান্নাতি হয়ে গেলেন পড়েন সুবাহান আল্লাহ আমরা দুনিয়ার বকে আমরা হয়েছি দুনিয়ার পাগল ক্ষমতার পাগল সম্পদের পাগল খ্যাতির পাগল বিশ্বনবী তার সাহাবাদেরকে বানিয়েছিলেন জান্নাতের পাগল পড়েন সুবাহান ওই জান্নাতে আমরা যেতে চাই কি চাই না একানা সবাই মিলে একা না সবাই জান্নাতে একা আমি যাব না তো ভাই তোমাকেও জাননাতে দলে নিতে চাই সবাই বলেন জান্নাতে একায় আমি যাব না তো ভাই তোমাকেও জান্নাতে দলে নিতে চাই পড়ে না আমিন সিলেটের এ ঐতিহাসিক এমসি কলেজ ময়দানে আজ রাতে এই চমৎকার রজনীতে আমরা যেমনি একত্রিত হলাম আল্লাহর জান্নাতুল ফেরদাউসের জন্য আমরা একত্রিত হতে পারি আল্লাহ তুমি কবুল করো সবাই আওয়াজ করে পড়ে না আমিন তাহলে চিন্তা করেন কিভাবে বিশ্বনবী জান্নাতকে চিত্রায়িত করেছেন সাহাবাদের সামনে কিভাবে চিত্রায়িত করেছিলেন তিনি যে কারণে সাহাবারা জান্নাতের পাগল হয়ে গিয়েছেন আমরা যদি দেখি দ্য ওয়ে দা প্রফেট মোহাম্মদ পোট্রেট জান্না কিভাবে তিনি পোর্ট্রে করেছেন জান্নাতের যে সৌন্দর্য কিভাবে তিনি সাহাবাদের সামনে তুলে ধরেছেন বিশ্বনবী আল্লাহর কোরআন থেকে আমাদেরকে জানান আল্লাহর জান্নাতের সুসংবাদ দানকারী করে আল্লাহ আমাকে পাঠালেন তোমরা কি জানো আল্লাহর জান্নাত কত সুন্দর কুরআন থেকে বিশ্বনবী আমাদেরকে জানান ফালা তাআলু নাফসু মা খফিয়া লাহুম মিন কুররাতি আউন জাযা মানুষের কর্মের প্রতিফল হিসেবে কত চমৎকার জান্নাত রব্বুল আলামিন নাজ নামত দিয়ে পরিপূর্ণ করে আমাদের জন্য প্রস্তুত করে রেখেছেন পৃথিবীর কোন মানুষ সেটা জানে না পড়েন সুবাহান এটা যে কত সুন্দর আমাদের আমলের প্রতিদান হিসেবে কত চমৎকার ফ্যান্টাস্টিক আই ক্যাচিং ফ্যাবিউলাস প্যারাডাইজ তিনি আমাদের জন্য রেডি করে রেখেছেন এটা কেউ জানেই না কল্পনাতেও আনতে পারে না সুবাহ পড়েন আবার হাদিসে কুৎসিতে বিশ্বনবী ফরমান রাব্বুল আলামিন বলেন আদাদ ঠুলি আইবা দিয়া সলি আইনা মালা আইনুন রাত ওলা উদুনুন সামিয়াত ওলা খতরা আলা কলবি বসার আল্লাহ বলেন আমার নেককার বান্দাদের জন্য এমন চমৎকার জান্নাত আমি রেডি করে রেখেছি মালা আইনুন রাত কোন চোখ সে জান্নাতকে দেখে নাই ওলা উদুনুন স মিয়াত কোন কর্ণ কুঁহর সেই জান্নাতের আওয়াজ শোনে নাই ওয়ালা খাতারা আলা কলবি বাসার মানুষ কল্পনাতেও জান্নাতের ছবি আঁকতে পারে না কল্পনাতেও ছবি আঁকতে পারে না পৃথিবীর যত বিখ্যাত বিখ্যাত ডিজাইনাররা আছে সবাইকে একসাথে বসিয়ে যদি আমরা বলি জান্নাতে যে চেয়ারার চেয়ারের মধ্যে আমরা বসবো এই চেয়ারের একটা ডিজাইন করেন তো কুটি কুটি ডিজাইনকে একসাথে করা হলেও জান্নাতের একটা চেয়ারের ডিজাইন হবে প্রিয় সিলেট আওয়াজ করে বলো জান্নাতের একটা চেয়ারের ডিজাইন তারা করতে পারবে কেমন জান্নাতে আমরা যাব বিশ্বনবী কিভাবে জান্নাতকে আমাদের সামনে চিত্রায়িত করেছেন পোট্রে করেছেন তিনি বলেছেন জান্নাতিরা যখন জান্নাতে ঢুকবে ফেরেস তারা জান্নাতিদেরকে বলবে ও ইন্নালাকুম আবাদা ও জান্নাতিরা তোমরা আজীবন সুস্থ থাকবা কোনোদিন অসুস্থ হবা না সুমান বলেন আচ্ছা আজকের এই মাহফিলা যারা এসছেন কোনদিন অসুস্থ হন নাই এরকম কে কে আছেন হাত তোলেন তো দেখি ওই যে হাত তুলছে পাওয়া গেছে চির সুস্থ কোনদিন অসুস্থ হও নাই অসুস্থ হও নাই তা তুমি আর জান্নাতে যে কি করবা তুমি তো জান্নাতেই আছো তাইলে ফালা তারা আবাদা। এটা এমন জান্নাত চিরকাল সুস্থ থাকবা কোনদিন অসুস্থ হবে না সুবান আল্লাহ বলেন ও ইন্নালা কুমান তাহিয়াও ফালা তা মুহুতু আবাদা তোমরা অমর হওয়া মৃত্যু তোমাদের স্পর্শ করবে না সুবাহান আল্লাহ অমর হওয়ার জন্য আমরা কত কিছু করি জান্নাতে গেলে অমর হওয়া যাবে ঠিক না বলেন তোমরা চিরকাল বেঁচে থাকবা তোমরা আর মোরবা না ও ইন্নাআলা কুম আন্তা শিব্যু ফালা তাহ রমু আবাদা তোমরা চির যুবক থাকবা আর বার্ধক্য তোমাদের স্পর্শ করবে না